আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম অফার দামে দিয়ে দেবো এই শর্ট টপসগুলো। গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল কালেকশন এগুলো। শর্ট টপসগুলো একদম মানে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এগুলো। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। কি সুন্দর একটা টপস দেখেন, কাপড়টা হবে এটা ডাবল জর্জেটের মধ্যে, এটা হবে ডাবল জর্জেটের মধ্যে। নেক পোর্শনে খুব সুন্দর করে একটা চিকেন কারি কাপড় দিয়ে কাজ করা আছে, এখানে শো বাটন করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এগুলা বডি হবে ম্যাক্সিমাম 40, 40-এর বেশি বডি নেই। লম্বা হবে আপনার 35 কি 36। নিচে লেয়ার করা আছে এটা আবার, এবং হাতা এখানে সুন্দর করে একটা স্মুথ করা আছে, খুবই সুন্দর চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে এটা। প্রাইসগুলো এগুলা 490 টাকার টপস, বাট আমরা এখন দিয়ে দেবো 390 টাকা অনলি, অনলি 390 টাকা। লম্বা হবে 35, 35, 36 এর বেশি হবে না। বডি হবে ম্যাক্সিমাম 40, মানে আপনি 36 থেকে 40 পর্যন্ত করতে পারবেন। এই একটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে হবে। কালারগুলি কি সুন্দর, একদম গরমের জন্য ঠান্ডা কালার, দেখছেন একদম কুল কুল কালার হবে এগুলি। খুব সুন্দর করে নেক পোর্শনে চিকেন কারি কাপড়ের কাজ আছে একটা। এ হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর একটা স্লিভস ডিজাইনার স্লিভ, দেখেন কি সুন্দর। এখানে একটা চমৎকার লেস করা আছে, ফ্রেল করা আছে খুব সুন্দর করে, একদম কাপড়গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে একদম অ্যালেক্সের মধ্যে হবে, প্রাইস কিন্তু সেম 390 টাকা। এগুলা 500-600 টাকা সেল করে বিভিন্ন আপনার শোরুমে যান তখন দেখবেন যে এই ধরনের কোয়ালিটির গুলি টপসগুলি কেমন প্রাইসে সেল করে। এ হচ্ছে আরেকটা, এই যে প্রত্যেকটা এরকম বডির মধ্যে চিকেন কারি কাপড় দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা সেম ডিজাইনই ছিল, এটা কালারগুলো চেঞ্জ, কালার এবং প্রিন্ট চেঞ্জ। এখানে কমর ফিতা দেওয়া অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা আপনার 30 বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম 40 বডি পর্যন্ত পড়তে পারবেন। লম্বা হবে 35, লম্বা হবে 35। এটার মধ্যে কালার কি কি আছে কালারগুলো দেখিয়ে দিব। কাপড়টা হবে অ্যালেক্স জর্জেটের মধ্যে। ওয়াও, এটা দেখেন কি সুন্দর ব্লু কালার। কালারগুলো প্রত্যেকটা খুব সুন্দর সোবার কালার এবং একদম ঠান্ডা কালার, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রাইসটা সেম মাত্র 390 টাকা, কারাকারি অফার, একদম offer price, fixed price, stock clearance sale বলা যায়। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এ হচ্ছে আরেকটা, এ হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, কালার ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর এটা। এগুলা ভিডিওতে এত একটা সুন্দর ক্লিয়ার বোঝা যায় না, বাট ইন রিয়েল অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনগুলো। এই হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর। এটা আবার নেক পোর্শন খুব সুন্দর করে একটা সিকোয়েন্সের লেস করা আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা খুব সুন্দর করে একটা ফ্রেল করা থাকবে, এখানে সামনে কুচি আছে এবং এখানে কিন্তু যে লেয়ার, নিচে আবার লেয়ার করা আছে। এটাও লং আছে 35, বডি ম্যাক্সিমাম 40, একদম 32 থেকে 40 পর্যন্ত করতে পারবে। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর করে এখানে একটা স্মুকি করা থাকবে। কাপড়গুলো হবে একদম অ্যালেক্স এর মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা, 390 টাকা অবিশ্বাস্য সেল।
একদম অবিশ্বাস্য অফারে পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা, এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে হবে। এই যে দেখেন কি সুন্দর করে এখানে একটা সিকোয়েন্সের লেস করা আছে, হাতায় স্মুথি করা আছে, নেক পোর্শনে খুব সুন্দর করে কলার এখানে ফ্রেল করা থাকবে, নিচে লেয়ার করা আছে। খুব সুন্দর কালেকশন। ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর। যারা পসিবল হয় আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আমি ভিডিও শেষের দিকে শপের অ্যাড্রেসটা ভালো করে দেখিয়ে দিব আপনাদেরকে, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো, যে কোনো ড্রেস আমাদের শপ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। প্রাইস মাত্র 390 টাকা। এবং এরকম প্রত্যেকটা অফারের কিন্তু আপনার ড্রেসের ভিডিও আসবে আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে রেগুলার। সো সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, একদম ধামাকা অফারে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো আছে, সেই সাথে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন প্রত্যেকটা ড্রেস। এই দেখেন কি সুন্দর আর একটা কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 390 টাকা। 390 টাকা দিয়ে দিচ্ছে এই কালেকশনগুলো। আপনি যদি হোলসেলও কিনতে চান তাও এই দাম পাবেন না। সো এখন জাস্ট টাকা ক্যাশ করা, আর কিছু না। সো এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, পরবর্তী প্রিন্ট চলে যাবো। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর এই প্রিন্টটা, এই যে খুব সুন্দর একটা প্রিন্ট এটা। প্রাইস কিন্তু সেম মাত্র 390। পরবর্তী কালারে যাব, পরবর্তী কালারে চলে যাব। এ হচ্ছে আরেকটা একদম সোবার কালার, একদম ঠান্ডা ঠান্ডা কালার হবে এগুলি, আপনার হচ্ছে গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইস মাত্র 390 টাকা, শর্ট টপস। এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা খুবই সুন্দর ভিউয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 390। এই হচ্ছে আরেকটা, এটা তো অনেক সুন্দর কালারফুল, দেখেন কি সুন্দর কালার এবং প্রিন্ট। প্রাইস মাত্র 390 টাকা। যার যেটা লাগবে একটু ঝটপট অর্ডার করতে হবে, এগুলো স্টক খুব কম আছে, দ্রুত অর্ডার করতে হবে, স্টক শেষ হলে আর স্টক হবে না। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।